হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব যে তিনটা ভিটামিন নিয়ে, যে ভিটামিনগুলো ব্যবহার করলে আপনার আলুর ফলন অনেকটাই কিন্তু বেড়ে। আলুর ফলন বাড়ানোর জন্য মূলত অ্যামাইনো এস বেস যেসব ভিটামিন বা Pgr আছে সেগুলো ব্যবহার যদি করেন তাহলে কিন্তু আলুর ফলন কিন্তু অনেকটাই বেড়ে যায়। আমরা তো ভিটামিন কেনার সময় অনেকেই কী করেন বলুন তো, যে কোনো দোকানদার যে ভিটামিনটা দেয় বা পিজিআরটা দেন সেটাই নিয়ে এসে আপনারা ব্যবহার করে দেন। কিন্তু ভিটামিন বা Pgr ব্যবহার করার সময় ভিটামিনের কি কাজ, কোন ভিটামিন গাছ বাড়ায়, কোন ভিটামিন ফল বাড়ায়, কোন ভিটামিন দিলে আলুটা অনেক দিন বেশি স্টোরে রাখা যায়, আমি আজকেই সেটা আপনাদেরকে এই ভিডিওতে বলবো। অ্যামাইনো এস বেস যেসব ভিটামিন বা Pgr আছে সেগুলোর দাম কিন্তু Humic acid বা জিব্রালিক অ্যাসিডের থেকে একটু বেশি। অ্যামাইনো অ্যাসিডটা হলো গাছের খাবার। যদি বলেন কেন, যেরকম যেসব ভিটামিন বা প্রোটিন খেলে মানুষের যেমন ওজন বাড়ে বা গ্রোথ হয়, সেরকমই অ্যামাইনো অ্যাসিডও গাছের ক্ষেত্রে ফলন বাড়াতে সাহায্য করে। গাছের ফল বাড়ানোর যে ভিটামিনগুলো, এগুলো মূলত যদি আপনার গাছের পঁয়তাল্লিশ দিনের পর বা পঞ্চান্ন দিনের মাথায় যদি ব্যবহার করতে পারেন তাহলে কাজটা কিন্তু একশো পারসেন্ট পাবেন। আমি যে তিনটা অ্যামাইনো অ্যাসিড বা ভিটামিনের নাম বলবো সেটা হলো, একটা হচ্ছে এমএন বায়োটেকের আকার। এমএন বায়োটেকের আকার এটা কিন্তু কোনো নতুন ভিটামিন বা Pgr নয়। এমএন বায়োটেকের যে আকার, এটা আপনার মূলত আলুর ফলন বাড়াতে সাহায্য করে। এছাড়া আপনার আলুতে কী হয়, আলুতে দেখবেন অনেক সময় গাছে ধসা লেগে যায়, কিন্তু আকার যদি ব্যবহার করেন সেক্ষেত্রে গাছে কিন্তু ধসা লাগবে না। আকার ব্যবহার করলে আপনারা ট্যাঙ্কিতে পনেরো থেকে পঁচিশ এমএল ব্যবহার করবেন এবং পঁয়তাল্লিশ দিনের মাথায় একবার ব্যবহার করবেন আর একবার পঞ্চান্ন দিনের মাথায় ব্যবহার করে বলছি এস এম কোম্পানির Nanosuper. Nanosuper যদি ব্যবহার করেন, Nanosuper আপনারা গাছের তিরিশ দিন বয়সেও ব্যবহার করতে পারেন, এছাড়া আপনারা ষাট দিন বয়সেও ব্যবহার করতে পারেন। Nanosuper যদি দুবার ব্যবহার করেন অবশ্যই আলুর ফলন অনেকটা বাড়বে। ট্যাঙ্কিতে তিরিশ এমএল করে ব্যবহার করবে। সুপারও রয়েছে আপনার Amino acid. দেখুন পাশাপাশি দুটো জমি আছে, বাঁ দিকের যে জমিটা আছে ওটাতে কোনো রকম Pgr বা ভিটামিন ব্যবহার করা হয়নি, আর ডান দিকের জমিটাতে আপনার Nanosuper তিরিশ এমএল করে ব্যবহার করা হয়েছে। দেখুন গাছের পরিবর্তন, একটা এদিকের গাছের পাতাগুলো কত ছোট ছোট, গাছটা এখনও বিলটা মানে ঝাঁকেনি, একই জমি কিন্তু পাশের জমিতে দেখুন পুরো জমি ঢেকে গেছে একবারে। আপনাদেরকে বলছি সিনজেন্টার Culter বা এফএমসির লাগান, এই দুটো যেগুলো ভিটামিন আছে এগুলো হচ্ছে আপনার প্যাক্টাবুটাজল, মানে এগুলোর কাজ হচ্ছে আপনার গাছটা যদি অতিরিক্ত বড় হয়ে যায় সেই গাছটাকে অনেকটা বসিয়ে দেবে, তারপর আলুর ফলনটা কিন্তু অনেকটাই বাড়িয়ে দেয়। কিন্তু প্যাক্টাবুটাজল ব্যবহার করলে আপনার আলুটা বেশি দিন স্টোরে রাখা উচিত নয়, পাঁচ মাস যদি রাখা রাখেন তাতে কোনো ক্ষতি হবে না। মাসের বেশি রাখলে আলুটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। হান্ড্রেড পার্সেন্ট পচবে সেটা আমি বলছি না, কিন্তু পচে যেতে পারে। আপনি যে গাছটা দেখতে পাচ্ছেন এই গাছটাতে এখন কোনো রকম Pgr বা ভিটামিন ব্যবহার করা হয়নি, শুধুমাত্র জেউ কোম্পানির ফুল ডোজ এবং জিকো কোম্পানির যে পাঞ্চ এটাই শুধুমাত্র ব্যবহার করেছে, তাতেই এরকম অবস্থা।
Aakar যদি কেনেন মার্কেটে একশো এমএলের দাম মোটামুটি দুশো আশি টাকা থেকে তিনশো টাকা। এছাড়া আপনারা যদি Nanosuper কেনেন সেটা লিটারের দাম পড়বে ষোলোশো থেকে সাড়ে ষোলোশো টাকার মধ্যে, এবং যেটা Culter সেটা মোটামুটি দাম পড়বে পঞ্চাশ এমএলের এই তিনশো টাকার আশেপাশে।
সামনের যে জমিটা দেখতে পাচ্ছেন এই জমিটাতে সাত দিন আগে Lyla ব্যবহার করা হয়েছে। আর লাইলার কাজ আপনাকে তো আমি আগেই বলেছিলাম। আলু গাছকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে Pgr বা ভিটামিন দিয়ে যতটা বড় করতে পারবেন ততটাই ভালো। পঁয়তাল্লিশ দিনের পরে আলু গাছকে বড় করা কিন্তু খুব কষ্টকর। শুধুমাত্র ডেমো করার জন্য জমির একদিকটাতে Pgr বা ভিটামিন ব্যবহার করা হয়েছে, মানে বাঁ দিকটাতে, আর ডান দিয়ে কোনো কিছু ব্যবহার করা হয়নি।
শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো কোনো সমস্যা হয় অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে।